হ্যাঁ, আপনারা বলতে পারেন যে এটা একবারে দেখিয়ে দিলেই তো হতো, মিটে যেত গন্ডগোল। না, আসলে আমাদের সময় হাতে খুব কম। আমরা যারা এই ধরনের জিনিস দেখতে অভ্যস্ত নই, তাদের কাছে তো আরও কম। কারণ এই দুটো বুড়ো আঙুল বড় ব্যথার জায়গা, কারণ কখন সরে যাবে কেউ বলতে পারে না। এই জন্যই ছোট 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 করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। জানি না কতটা পারছি, তবে হ্যাঁ, এর মধ্যে প্রচুর মন্তব্য এসছে, অনেকের ভালো লেগেছে, অনেকে মনে করেছে এই ধরনের জিনিস দরকার কি ছিল, আরে এ তো আমি জানি। আমার কাছে এটাই যথেষ্ট, আপনারা যে মন্তব্য করছেন তাতেই যথেষ্ট। এবারে পঞ্চম দিনে আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এতক্ষণ ধরে যার বিষয় নিয়ে বলছিলাম, ধর্মরাজ, তাকে দেখার শখ হচ্ছে না? যদিও কেবলমাত্র আমি বলে তাকে ক্যামেরায় ধরা গেছে, ধরতে দেওয়া হয়েছে। সেখানে তিন ভাই থাকেন, কে কে? মেঘ রায়, সোনা রায় এবং কালু রায়। এই তিনজনের একত্রিত নাম হচ্ছে ধর্মরাজ। আসুন তার দর্শন করে তারপরে অন্য কথায় আসব।
বাজনা হচ্ছে চারটি সময় নিয়ে বাজনা, চারটে গন্ডাকে নিয়ে এক একটা জিনিস নিয়ে বাজনা। আমরা যে কোনো বাজনা করতে গেলে চারটে মাত্রা চাই, তার মধ্যে এক ভাগ তিন তাল নিয়ে এই হচ্ছে বাজনা। কীর্তন ক্ষেত্রেই বলুন এবং ফুলের সম্বন্ধে বলুন এবং ঢাক সম্বন্ধে বলুন এবং যে কোনো যন্ত্রপাতিকেই বলুন, চারটি মাত্রা, চারটি মাত্রায় এক ফাঁক, তাকে নিয়ে শ্রম করে বাজনা গঠন করে বাজানো হয়।
চার মাত্রা চাই।
এবং এই যে বলছে এই ধরম পুজোর বাজনা আমরা যে বাজাইছি, এটা প্রথমে আমরা চার মাত্রা করে বাজাইছি। চার মাত্রা বাজাইলাম, বাজিয়ে বাবার যেটা নিয়ম কারণ সেই পদ্ধতি থেকে দিয়ে তাল তৈরি করলাম। যে কোনো একটু তাল, মনে করুন ঝাঁপতালি বলুন, তিনতালি বলুন, ডাসপাড়ি বলুন, সমতালি বলুন, বিভিন্ন ধরনের বাজনা, যে যেমন গুরু শিক্ষা সে তেমন শেখার মধ্যে তৈরি করে বাজনা গঠন করে। এবং যে বাজনা হয় এই সেই তালের মধ্যে, বেতালের মধ্যে কোনো জিনিসই নয়। এবং তাল এমন একটা জিনিস, সে হচ্ছে ব্রহ্মতাল। ব্রহ্মাকে অর্জন যেমন করেন সাধু বৈষ্ণবরা, এটাও কিন্তু বৈষ্ণবরা আমাদের যে সব ভাইরা যে এসেছেন, এও এক সাধনা করতে হয়। এই সাধনার ফলে যে যেমন আয়তন করতে পারে, যে যেমন গুরুর কাছে শিক্ষা লাভ করতে পারে, তার জন্য এই যন্ত্র। এই যন্ত্র হচ্ছে মা সরস্বতীর দেওয়া। হ্যাঁ, মা সরস্বতী যদি এই বাণী যদি না বাজাইতেন এবং এই আমাদের জাতি ভাইরা এই বাজনা কিন্তু হতো না। এবং এই বাজনা নারদমুনি বাজিয়েছেন, সুর বিনা সুরের বিনা গানের গান গেয়েছেন, তিনি সেই চারটি মাত্রা দিয়ে করেছেন। হ্যাঁ, তা সে বেতালে কিছু করে নাই, সেই তাল নিয়ে আমরা তার শরণাপন্ন হয়ে আমরা এই দেবস্থানে বাজাইছি।
বাহ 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 বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। আরেকটা প্রশ্ন আপনার কাছে, আপনি যেহেতু এটা জানেন আর কি, সেই হিসাবে যে আজকে এই যে ধরুন একটু আগে যেটা গেল, এটা তো অনেক বেশি মানে কি বলবো আধুনিক ছোঁয়া। আপনারা যখন এই আধুনিকতার সঙ্গে লড়তে হয়, বাজনায় লড়তে হয়, মানে তখন আপনাদের কিরকম?
একটা একটা কথা বলি, মনে করুন মেয়েরা নাচবে, মেয়েরা নাচবে যে কোনো দৃষ্টি ভঙ্গি দিয়ে হোক না কেন, কিন্তু সেটা গুন্ডাতে নেই, যে ভাবনাতেই হোক না কেন, যেমন ভাবে নাচুক, কিন্তু সে গুন্ডা নিয়েই নাচবে। হ্যাঁ, ফেলতে যাবে না। সেই চারকে নিয়েই আমি 4 থেকে মনে করুন 6 হলো, 6 মাত্রা একটা জিনিস হলো, তার নাম বিভিন্ন রকমের হতে পারে। হ্যাঁ, যেমন ধরুন চৌতাল করলেন, 14 মাত্রা চৌতাল। হ্যাঁ, এক একটা তাল ঢাক সমকে নিয়ে 14টা মাত্রা করতে হবে। তার মধ্যে কেউ যারা আমাদের জ্ঞাতি ভাই আছেন, কেউ হাতে মুখে কাঠিতে ঢাকে ভাবে লাভে 14টা মাত্রাটি পূরণ করে।
আচ্ছা, বাহ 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 বাহ, ভেরি গুড। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যে এখন যে প্রজন্ম এসছে, আমি আমার কাজের সূত্রে বলছি যে এখনকার মানে শহরের প্রজন্মের ছেলেরা এই বাদ্যগুলোর উপরে আকৃষ্ট হয়েছে। তা এই ক্ষেত্রে আপনাদের কি কোনো দায় আছে যে হ্যাঁ তাদেরও শেখানো প্রয়োজন?